কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে, আজকে কি বার গো? বুধবার না বৃহস্পতিবার? আজকে বুধবার। আজকে কি বার গো? বৃহস্পতিবার। আমি রোজের ভুলে যাই, আমাকে সবাই বলে ভুলক্কর হয়ে গেছে, ভুলক্কর, সব কিছু ভুলে যায়, মানে ভুলে যাই বলে। তো সেই জন্য বলছে সবাইকে জিজ্ঞাসা করে বলছি বৃহস্পতিবার। তো আজকে কোথা দিয়ে বৃহস্পতিবার চলে গেল, এই কদিন দুদিন আগেই রবিবার দেখছিলাম। তো বৃহস্পতিবার, এখানে তো কদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই শনিবার থেকে বৃষ্টি বন্ধ হয়নি, এখনো বৃষ্টি হচ্ছে সারাদিনই, বলতে গেলে সবসময় বৃষ্টি হচ্ছে। সব শরীর খারাপ হয়ে গেছে, ছেলে সর্দি কাশি জ্বর, আমারও গলাটা একটু কিরকম হচ্ছে, প্রভুরও গলাটা খসখস করছে, সব মানে সর্দি। এরকম বৃষ্টি হলে হবেই হবেই একদম। ঘরে যতজন থাকবে, একজনের হলে সবাই ধরবে। তো আজকে দেখি কি রান্না হয়। আজকে সিম্পল করতে বলছে রান্না, তেল মশলা একদম ছাড়া, তেল মশলা ছাড়া। হ্যাঁ, জল দিয়ে করবে, মল্লিকা বলছে জল দিয়ে রান্না করবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন সবজি রান্না করতে বসলাম, সকালে সব হয়ে গেছে। আর এত বৃষ্টি হলে মানে মানে কি বলবো, শরীর যেমন সবসময় মনে হচ্ছে যে ঘুমাই, এরকম মনে হচ্ছে, চোখ ঢুলে চলে যাচ্ছে, কাজ করতে ইচ্ছে করেনি আজকে। আজকে কি কদিন ধরে এরকমই হচ্ছে। সেদিনে বৃষ্টি ভিজে ভিজে বাজার করতে গিয়েছিলাম, আমিও ভিজে গেছি একটু, মানে ভিজতেই হবে, একটু হলেও ভিজতেই হবে বৃষ্টির সময় বেড়ালে। দেখি কি রান্না হয়। মল্লিকা এদিকে অন্যটা বসাচ্ছে, আর আমি এদিকে সবজি নিয়ে বসেছি। কি এখন কি সবজি আমান্য করবো ভাবছি। কালকে আমার প্রভু পুঁই শাক কেটে দিচ্ছে, আমার গাছে পুঁই শাক কেটে দিয়েছে, কালকে সবজি আমান্য হয়ে গেছে। কালকে ভিডিও করিনি, কালকে রেসিপি পুঁই শাকটাও রান্না হয়ে গেছে। আবার আজকে বলছে লাউ শাকটা আছে, লাউ শাকটা করো। আমি বলি লাউ শাক আজকে থাক, আর আমি লাউ শাক কালকে মানে পরের দিন হচ্ছে যে লাউ শাক হবে। পুঁই শাকটা হয়েও গেছে, পুঁই শাকটা দারুণ টেস্টি হয়েছিল। আর মানে এত গাছ মানে ঘরে যেটাই সবজি চাষ হয় টেস্ট ভালো হয়নি, সেই জন্য পুঁই শাকটা দারুণ হয়েছিল টেস্টি। কালকে পুঁই শাকটা হয়ে গেছে, এক বাটির মতন হয়েছিল রান্না। আজকে আবার লাউ শাকটা বলছে, লাউ শাক মানা করে দিয়েছি। তো এই যে আমাদের রান্না বসে গেছে, ভোগ রান্না। আর আনাজ সেই রকম সবজি আমান্য করিনি আজকে, হচ্ছে উচ্ছে ভাজা আর হচ্ছে যে সয়াবিন দিয়ে আলু দিয়ে রসা করবে বলছে, আর বাকি ডাল হচ্ছে আর আলু মাখা হবে। তো এইটাই করছে মল্লিকা, রান্না করছে। তো এই যে ডাল একদিকে হচ্ছে, অন্য হচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজা করছে, তারপরে সয়াবিনের রসা করবে। সয়াবিনের রসা নাই, গায়ে গায়ে করবে, ডালটা হচ্ছে সেই জন্য।
আর রুটি হবে। তো আর বাইরে এই যে মৌসুমটা, বাইরের মৌসুম দেখো, মাঝে মাঝে এত জোর বৃষ্টি আসছে, আর মাঝে মাঝে এই যে অন্ধকার, সবসময় অন্ধকার হয়ে আছে। আবার বৃষ্টি চলে এসছে, মানে সবসময় বৃষ্টি হতেই আছে, হতেই আছে। আজকে আমি মল্লিকাকে পুরো ভাতটা দিয়ে দিয়েছি। আর আজকে মল্লিকা তিনটা গ্যাসেই রান্না করছে, একসাথে তিনটে গ্যাস জ্বেলে দিয়ে। একটা ডাল হয়েই গেছে, ফোড়নও দিয়ে দিচ্ছে ডালটা। আর এইদিকে সয়াবিন আলু বানাচ্ছে। আর ওর এত মানে এই বয়সে এত মানে কি বলবো, সবার উপরে এত মানে দায়িত্ব মানে ও নিজে পালন করে, এত ভালো। তো আমি ভাবলাম যে সয়াবিন হচ্ছে আর ডাল হচ্ছে, আলু মাখা, উচ্ছে ভাজা। না, বলছে বাবা কি নিয়ে যাবে, বাবাকে কি সবজি দেওয়া হবে রুটি দিয়ে। তো বাবা টিফিন নিয়ে যায়। তো আমি বলছি সয়াবিন আলু দিয়ে দেবে। না, বলছে না, তার জন্য একটা শুকনো শুকনো করে সবজি করব। তো সেই জন্য এই যে আবার এইদিকে একটা মিক্স সবজি বানাচ্ছে, একটু অল্প করে মিক্স সবজি বানাচ্ছে। মানে এত সবার চিন্তা করে, কি বলবো, এই বয়সে সবার মানে কি পছন্দ না পছন্দ সব কিছু জানে। তো আজকে একাই রান্না করছে, আমাকে করতে দেয়নি, বলছে আমি একাই করব, একাই ভার নিয়ে নিচ্ছে। তো আমার শরীরটা একটু সর্দি হয়েছে বলে একটু দূরে দূরে আছি। সর্দি মানে প্রচুর সর্দি, নাক দিয়ে জল গড়ছে, সেই জন্য হচ্ছে নিজে একাই সব করছে। তো আমি এই যে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর তো আমি তো ওইদিকে যাইনি, মল্লিকাই ওইদিকে রান্নাটা করছে। আমি তোমাদেরকে বললাম নি, আমার বৌমা এই বয়সে এতটাই মানে তার চিন্তা কি বলবো, সবার জন্য চিন্তা, আর সব কিছু জেনেও গেছে। তো আমার এইটাই ভাগ্য যে এইরকম যেমন সবার ঘরে ঘরে বৌমা হয়, তো আমার খুব ভালো লাগে এইরকম মানে বৌমা পেলে, সবার চিন্তাটা করে। তো শ্বশুরমশাই কি নিয়ে যাবে না নিয়ে যাবে, শাশুড়ি, আর আমাকে আজকে সকাল সকাল কি করে দিয়েছে জানো, আমার ভালো লাগেনি বলে মুখে তো গরম গরম একটু হালকা পরোটা মানে বানিয়ে দিয়েছে। সবার আলাদা আলাদা টিফিন হয় সকালে, সবাই সবাইয়ের আলাদা আলাদা বানিয়ে দেবে, কে মুড়ি পাবে, কে রুটি পাবে, কে হয়তো মাঝে মাঝে আমি রুটিটাই পাই বেশি। আজকে কি হয়েছিল, ইচ্ছে হয়েছিল পরোটা, তো পরোটা বানিয়ে দিয়েছে। আবার কে হয়তো পাউরুটি সেঁকে দিবে, তার পাউরুটি সেঁকে দেবে, কে মুড়ি পাবে, এইসব হয়। তো আমাদের ঘরে এইরকমই সকালবেলা সকাল সকাল টিফিন হয়।
গোপীনাথেরও ভোগ নিবেদন করা হয়ে যায়, সব জোগাড় করে। রাত্রেবেলাও চিন্তা করবে, বিকেল থেকে চিন্তা করবে যে মা কি রান্না হবে, কি রান্না হবে, তাকে আগে থেকে বলে দিতে হবে, তারপরে জোগাড় করে সে তার ঠিক করে নেবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, তো এই কম অল্প বয়সে এত জমিদারি, মানে এত সব। আর আমি বলছি হাসছে হাসছে, সত্যি ঠিকই বলছি তো, আবার কি, যে যেটা সত্যি সেটাই বলবো, মিথ্যা কথা কেন বলবো? আমার কাছে এটাই মানে। তো মল্লিকা এই যে সয়াবিনটা রান্না করছে, আর দারুণ রান্না করে সয়াবিন আলুর সবজিটা। এদিকে এই যে মশলা বানাচ্ছে, টমেটো আদা সব দিয়ে। আর তোমরা তো সবাই জানো আমাদের মশলা টমেটো আদা ছাড়া, একদিন টমেটো নেই বলে যেমন গোটা ঘর কি হয়ে গেল, ফাঁকা ফাঁকা লাগছিল। মল্লিকা বলছে ফাঁকা ফাঁকা লাগছিল টমেটো না থাকলে। আর আমরা যখনই বাজারে যাই দুদিন ছাড়া তোর 1 কিলো করে টমেটো চাই চাই একদম, না থাকলে যেমন একবারে, আর কোনোদিনও হয়নি, সেদিনেই একদিনই টমেটো থাকেনি, বৃষ্টি হয়েছিল বলে, নাহলে তো নিয়ে চলে এসতো। তো টমেটো আদা দিয়ে এই যে কষছে, তারপরে মশলা দেবে, গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা দিচ্ছে আবার। এখন রান্না একদম মাস্টার হয়ে গেছে, মাস্টার। হ্যাঁ, আমাকে বলছে আমি ভালো করি না, আমার দেখেই তো শিখেছো, মানে বলো, তবেই তো শিখতে পেরেছো সব। মানে নিজের কাছেও চেষ্টা থাকা দরকার, যে আমি রান্না করতাম, ও দেখে দেখে শিখেছে বলেই শিখে পেরে গেছে এত তাড়াতাড়ি। আর নাহলে যার হয়তো ইচ্ছা হয়নি, হ্যাঁ বসে আছে বসে আছে, রান্না শাশুড়ি করছে আরামসে, হ্যাঁ সে তাহলে চেষ্টা করতে পারবে না, মানে যতই। আর যাদের একটা নিজের কাছে ইচ্ছে থাকবে সে নিশ্চয়ই পারবে, একবারে সফল হতে পারবে, সফল সব কাজে। আমাদের এই যে ভোগ নিবেদন করা হয়েছে, আর এইদিকে বৃষ্টিটাও জোর হচ্ছে, জোর, আবার জোর বৃষ্টি হচ্ছে। ওরে বাপ রে, ঝড় দিয়ে দেখো ঝাপটা এসছে, এইখানে অব্দি জল এসছে। এই যে কিরকম বৃষ্টি হচ্ছে জোরে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে। আর আজকে রাজভোগে কি ভোগ দর্শন করুন। দুপুরের রাজভোগ অন্ন, আলু মাখা, উচ্ছে ভাজা, রুটি, লেবু আর জল দিয়েছি। আর এখানে ডাল, সয়াবিন আলু সবজি, মিক্স সবজি, শসা আর আম।
এখন ছাঁচ দেওয়া হয়নি, বৃষ্টি হচ্ছে বলে, আর ঠান্ডা লেগে যাবে। তো এইটা দিয়েই আজকে দুপুরে রাঁধবো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করানোই হয়নি, গোপীনাথকে আজকে এরকম সিঙ্গার হয়েছে, গোপীনাথের এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, orange colour, orange yellow. হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই যে আমাদের প্রভুকে টিফিন দিয়ে দিচ্ছি, আর রুটি এত নরম নরম রুটি হয়, আর সন্ধে অবধি মানে রাত অবধি রুটি নরম থাকে, এত নরম হয়। তো আমাদের বৌমা রুটি করে খুব সুন্দর। আর সবজি দিয়েছে, এই যে এই সবজিটা, মিক্স সবজিটা বানিয়েছে, ক্যাপসিকাম আর কি কি দিয়ে সব বানিয়ে দিয়েছে, টমেটো, পনির ছিল একটু, সব দিয়েছে। আর এই যে জল, তো তাকে টিফিন দিয়ে দিচ্ছি। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে, কি করে যে অফিস যাবে, আমার ছেলের তো শরীর খারাপ, সে যাবে নি, আমাদের প্রভুই খালি যাবে। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে এত জোর বৃষ্টি হচ্ছে, কি বলবো, রাস্তায় ট্রাফিক হয়ে গেছে। মানে এরা গাড়ি, এত গাড়ি, এত বৃষ্টির মধ্যেও কি বলবো। আর এই যে মেঘের অবস্থা যা। এইখানে তিনজনে এই যে মিটিং হচ্ছে, কার সর্দি হয়েছে, কার জ্বর হয়েছে, বলছে, আমার মেয়ে বলছে আইসক্রিম খেলে ঠিক হয়ে যাবে। কোথা থেকে শুনে এসছে কি জানি, কে বলেছে তোকে আইসক্রিম খেলে ঠিক হয়ে যাবে?
होता है, मेरा ठीक होता है।
আচ্ছা, তোর আলাদা, তোর মানে আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আমাদের প্রভু এই অফিসে গেল প্রসাদ পেয়ে, আর হচ্ছে আমি এখন প্রসাদ পাবো, খিদে পেয়েছে, ছেলেকেও খিদে পেয়েছে। আর এই যে আজকে মুখটা কিরকম হয়ে গেছে, শুকিয়ে গেছে, কাল থেকে সর্দি হয়েছে, সর্দি। খুব ভিজবে, খুব ভিজবে। ভিজেছিলি? ভিজেছিলি? হ্যাঁ, স্কুটি নিয়ে গেছিলি নি একদিন ভিজে ভিজে, তো ভিজে গেছিলো বলে এই যে এখন ওই যে প্রসাদ পাবে, সব জোগাড় করছে। তো আজকে আমার বৌমা সব সবার পছন্দের মতন সব রান্না করেছে। আমারও সর্দি, দেখি প্রসাদ পেয়ে নিই, কিরকম বানিয়েছে দেখি, তোমাদেরকে বলবো। আজকে বানাচ্ছে যে তা নয়, রোজেরই বানায়, মানে আজকে আমি কিছুই করিনি, হেল্প করিনি, তো ও একাই সব করেছে। তো এখন এই যে বসে পড়েছি টেবিলে, আর বৌমা আমাকে খেতে দেবে। প্রসাদ, প্রসাদ, প্রসাদ পাবো আজকে। ছেলে ওইদিকে বসেছে, আর বৌমা আমাকে দিচ্ছে এখন। আর থালাটা সাজিয়েছিলাম, সেও বসে পড়লো, মেয়েও পাবে, সবাই এইখানেই বসবে, এক টেবিলেই একসঙ্গে বসবে।
আমি সয়াবিন খাবো না। সয়াবিন। তো বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ খেতে। আর হচ্ছে দেখি এরকম, আমাকে তো মিক্স সবজিটা খুব ভালো লাগে, তো অল্প করে বানিয়েছে প্রভুর জন্য, তো আমিও নিয়েছি। ডাল দিয়ে আলু মাখা দিয়ে আর একটু উচ্ছে ভাজা হয়েছে। সর্দির মুখে যেমন কিছুই ভালো লাগেনি, একটু ঝাল ঝাল হলে, টক টক হলে বেশ ভালো। আমাকে আবার টক খেতে দিবে না, টক খেলে সহ্য হয়নি, স্যুট করেনি। আমাকে মিক্স সবজিটা খুব ভালো লাগছে, ওইটাই একটু মুখরোচক লাগছে, ঝাল ঝাল। তো সর্দির মুখে তো ওইটাই ভালো লাগবে। ডালটাও ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। সয়াবিনটা আমি পাইনি সেরকম, তো সয়াবিন আমি, ওরা সয়াবিনটা পছন্দ করে, তো ভালোই হয়েছে, খুব ভালো রান্না করেছে, খুব ভালো। তো বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা আবার এই যে লেগে পড়েছে আমাদের বুড়িটা। বুড়ি বলি আমি সবসময়, বুড়ির মতন কাজ করেনি, বুড়ির মতন মানে বুড়িদের মতন সেই শাশুড়ি মায়েদের যেরকম যে কি করতে হবে না করতে হবে সেরকম। এই বিকেলবেলা সবজি আমান্য করতে বসে পড়েছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে তার, আর সবজি আমান্য করছে। কি সবজি করছো? মিক্স সবজি। আরে মিক্স সবজি তো দুপুরে হয়েছে, চিল্লা বানাবে রাত্রেবেলা, চিল্লা বানাবে। চিল্লা মানে কি দিয়ে, সেই বেসন দিয়ে আর ই দিয়ে, মুগ কড়াই দিয়ে ভিজিয়ে ওইটাকে সেই রুটির মতন আর কি সবজি আরে দিয়ে মিশিয়ে ছেলেকে দিবে আর কি, তেল কম দিয়ে। ও হচ্ছে যে জ্বর জ্বরের মতন বলে মুখে ভালো লাগেনি, সেইটা বানাবে। আর রাত্রে সবজি বলতে বেশি কিছু হবে নি, সয়াবিনের সবজিটা অনেকটাই আছে। আর হচ্ছে প্রভুকে তো টিফিন দেওয়া হয়ে গেছে, সে তার টিফিন হচ্ছে রুটি সবজি পেয়ে চলে আসে রাত্রে। সে তাড়াতাড়ি পেয়ে নেয় সন্ধ্যাবেলার দিকে, সেই জন্য তাকে টিফিনে দেওয়া হয়। আর আমরা যা আছে ঘরে সবজি সেইগুলোই হয়ে যাবে, হয়ে যাবে। আর বৃষ্টিটা একটু কমেছে, ধরন করেছে, কিন্তু মেঘ প্রচুর, প্রচুর মেঘ, বৃষ্টি হবে, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বাজার তো আছে, বাজার আর খালি দুধ এই ফল টলগুলো টুকটাক আনতে হবে। দেখি তা টাইম পেলে যাব। টাইম বলতে আমার কিছু কাজ নেই, বৃষ্টিটা ধরন করলে একবার যাব আর যে ফলটা নিয়ে আসবো। হায়, মল্লিকা সবজি কাটতে কাটতে বাঁদর দেখতে পেয়ে গেছে যে, আবার চলে এসেছে।
क्या खा रहा है?
আবার কি করছে? এই গো, মল্লিকাকে দেখছে, দেখো কিরকম খেতে দিল বলে উগি মেরে মেরে দেখছে কি খাচ্ছে ও, ওর গলায় কি হয়েছে।
আর কি নিয়ে
ওই তোর বন্ধুরা কোথা পালিয়ে যাচ্ছে নাকি?
না না।
হ্যাঁ, তুলসী গাছ ছিঁড়ে দিবে নি তো?
ভিজে গেছে দেখো, পালিয়ে যাচ্ছে। এই পালিয়ে যাচ্ছে ভয়ে, উঁকি মেরে দেখছে। না না, ডাকনি ডাকনি। আমার গাছ ছিঁড়ে দিচ্ছে, উচ্ছে গাছও ছিঁড়ে দিয়েছে কতগুলো। ওই যে ওইদিকে এই গাছটা ছিঁড়ে নিয়ে যে খাচ্ছে, চিবাচ্ছে, ফেলাচ্ছে। আবার ফুল গাছটা থেকে কতগুলো ফুল তুলে নিচ্ছে। ওই যে লাঠি আনতে গেছি, আমাদের পালিয়ে যাচ্ছে আবার। আমি আবার এই যে ফল আনতে গেছিলাম মার্কেটে, ফল এনে এই বসলাম। আর আমার বৌমা আজকে আমাকে কি নাস্তা বানিয়ে দেয় দেখি। সে নাস্তা বানিয়েছে, আমি তখন দেখালাম নি যে আমি ভাবি চিল্লা বানাচ্ছে হয়তো কিছু নাস্তা, স্যান্ডউইচ বানিয়েছে। আবার বলছে স্যান্ডউইচ বানিয়েছে, তো আমাকে বলছে বসো, বাজারগুলো রেখে দিয়েছি। ফল আনতে গিয়েছিলাম, ফল একটা দুটো সবজি, বৃষ্টিটা ধরন করতেই গিয়েছিলাম, আর বৃষ্টি হয়নি, সকাল থেকে জোর বৃষ্টি হয়েছিল। তারপরে এই বসলাম, তো বলছে বসো আমি তোমাকে নাস্তা টিফিন দিচ্ছি। তো খিদেও পেয়ে গেছে, বাজার করতে গেলে খিদেও পেয়ে যায়। আর আজকে বানরগুলো প্রচুর উৎপাত করেছিল, আমি মানে তাড়াচ্ছিলাম আজকে। কি দিচ্ছে আমাকে?
স্যান্ডউইচ।
এই যে স্যান্ডউইচ দিয়ে গেল, সবজি দিয়ে স্যান্ডউইচ বানিয়েছে, হেলদি। গরম তো, একটু ঠান্ডা হোক। এই এসে বসলাম। তুমি পেয়েছ?
না, না।
আচ্ছা, সে সবাইকে আগে বানিয়ে দিবে, তারপর লাস্টে পাবে। মাঝে মাঝে সন্ধ্যেবেলা টিফিন করি, মাঝে মাঝে সন্ধ্যেবেলা টিফিন করলে আবার রাত্রে খিদে পায়নি, 8:30 9টার সময় খিদে পেয়ে যায় টিফিন না করলে। আর টিফিন যদি করিনি আর খিদেই পায়নি, তাহলে দেরি হয়ে যায়, তখন খিদে পায়নি। তা আজকে আবার খিদে পাচ্ছে, তাড়াতাড়ি দুপুরে প্রসাদ পেয়ে নিয়েছিলাম, আর এখন আবার খিদে পাচ্ছে। পনির আরে দিয়ে করেছ? সবজি আর পনির দারুণ হয়েছে। মল্লিকাও বসলো এই যে নিয়ে, সবাইকে দিয়ে দিচ্ছে। এই যে এখন রুটি হচ্ছে, আমাদের আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি। রুটিটা হচ্ছে, মল্লিকা রুটিটা বানাচ্ছে। আর সবজিটা আজকে হয়নি, আজকে দুপুরে সবজি অনেকটা আছে বলে সবজি হয়নি। দুধ রুটি ভোগ নিবেদন করা হবে। আর দুদিন আগে জিলাপি বানিয়েছিলাম, সেইটাই আছে। তো এত মানে এতদিন হয়ে গেল এখনো খারাপ হয়নি। তো জিলাপিগুলো ভোগ নিবেদন করে দেবো। রাত্রে দুধ আর রুটি জিলাপি। তো এই যে এতগুলো আছে, কত জিলাপি বানিয়েছিলাম আমি, আর একটুও খারাপ হয়নি। দুদিন একদম মুচমুচ করছিল, আর এখন একটু নরম হয়ে গেছে। কবে বানিয়েছিলাম বলো দেখি?
আমারও মনে নেই, মঙ্গলবার না সোমবারে বানিয়েছিলাম, কিন্তু এত ভালো হয়েছিল, এখনো খারাপ হয়নি, কিচ্ছু হয়নি, ভালোই আছে। সেই জন্য এই যে, আর আমাদের প্রভু সকালে ভোগ নিবেদন করেও ছিল, কালকেও করেছিল, আজকেও করেছিল, আবার আছে। এগুলো এখন ভোগ দিয়ে দেবো। তো এই যে আমি বাজার করে এনেছিলাম, এখানেই ঢেলে দিয়েছি, ব্যাগ খালি করে দিয়েছি। তো ফল আনতে গিয়ে আবার কি কি সবজি এনেছি, বেগুন এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, পটল আর ডাঁটা, সজনে ডাঁটা, আর এই যে ড্রাগন ফ্রুটগুলো এখন প্রচুর মার্কেটে উঠেছে, এইগুলো নিয়েছি। আর এখানে আছে শিম, ফুলকপি, কলা, পেঁপে, আর এইগুলো নিয়েছি, বিস্কুট আরে পাঁপড় আরে লঙ্কার গুঁড়ো। তো এই কটাই বাজারে এনেছি, আমি একাই একাই গিয়েছিলাম। তো রাত্রের ভোগ নিবেদন করা গেছে, এই যে রাত্রে রুটি, দুধ আর জিলাপি দেওয়া হয়েছে, জল। জিলাপিগুলো এখনো কত সুন্দর আছে, মনে হবে এই বানিয়েছি। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, আর একটু পরেই আমি গোপীনাথের শয়ন দিয়ে দেবো। এখন রাত্রি 8:30 বেজে গেছে, 9টার সময় করে শয়ন দেওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা। তো 9টার সময় ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর 9টা বলতে এখন ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে এই যে বসেছি, তারপরে একটু পরেই প্রসাদ পাবো। আর আজকে বৌমা নাস্তা করে দিয়েছিল, আর খিদেই পায়নি, নাস্তা খেলে আর খিদেই পায়নি। তো আজকে তো সারাদিনটা খুব ভালোভাবে কাটালাম, সব দিনই ভালোভাবেই কাটাই। আমার বৌমা এত ভালো সেবা করে। আর তোমাদেরকে সবসময় কি বলবো, মানে বললে আবার নজর লেগে যাবে। তোমরা শুধু এটাই ভগবানের কাছে প্রার্থনা করবে, যেমন আমাদের শাশুড়ি বৌমার এরকম যেমন ভালোবাসাটা সব দিনই থাকে, আর এইরকমই যেমন সারা জীবন আমাদের এইরকম হাসি ফুর্তি মানে কাটে। তো আমার তো খুব ভালো লাগে, আমার বৌমা এইরকম পেয়েছি, আমার ভাগ্য খুব মানে আমরা খুব ভাগ্য করে এইরকম বৌমা পেয়েছি। তো আমার বৌমা এত সেবা করে আমাদের, শ্বশুর শাশুড়ি মানে তার আমার মানে সবাই যে ফ্যামিলি, সবাই ফ্যামিলি বলতে সবাইয়েরই বলতে গেলে খুব ভালো, ভগবানের সেবা করে। তো সারাদিন সেইভাবেই কাটলো। আর আজকে আমাকে কিছু করতেই দেয়নি কাজ, আমার শরীরটা ভালো থাকেনি বলে। তো সন্ধ্যাবেলা আমি জোর করেই বাজার গেছি, বাজার করতে মানা করেছিল, বলছিল যেতে হবে নি। আমি বলি ফল আনতে হবে আর বাজার করে আনি, বেশি রিক্সায় যাবো, রিক্সায় চলে আসবো, সেই জন্য রিক্সায় বাজার করে এনেছিলাম, বেশি কিছু করিনি। নাহলে আর যখন কিছু হবে কিছু করতেই দিবে নি একদম। তো তবু আমি <laughs> জোর করে করি, তবু মানা করবে। তো আমার বৌমা এই বয়সে এত সবাইয়ের খেয়াল রাখা, সব কিছু মানে ধ্যান রাখে। তো এই অল্প বয়সে যে কে মানে আমরা এইরকম বয়সে পারতাম নি। তো এত মানে সে খেয়াল রাখে সবাইয়ের, তো সেই জন্য বলছি। তো সব কিছুই খেয়াল রাখে, সবাইয়ের ধ্যান রাখে, কে কি খাবে না খাবে। সকাল থেকে বলছি তোমাদেরকে, আবার আবার বললাম লাস্টে আবার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।